তুমি কোনো মানুষকে দেখলে তোমার মাথায় প্রথমেই ধরো চলে আসে, এই মেয়েটা তো একদম অ্যাটেনশন সিকার, ওই ছেলে তো বেশি শো অফ করে, ওরা সব তো গরিবদের নিয়ে হাসে। তুমি কি জানো, এই জাজমেন্টগুলো অনেক সময় ওদের সম্পর্কে নয়, বরং তোমার সম্পর্কেই বলে। মনোবিজ্ঞানে একে Psychological Projection বলা হয়। মানে তুমি যেটা নিজের ভিতরে দেখতে চাও না, তাই তুমি অন্যদের মধ্যে দেখতে পাও। আজ আমরা জানব এই প্রজেকশন হয় কেন, কীভাবে এটা আমাদের সম্পর্ক নষ্ট করে দেয় এবং কীভাবে নিজেকে দেখে বদলানো যায়। তুমি যখন কারোর অহংকার দেখতে পাও, তখন সেটা আসলে হতে পারে তোমার নিজের অহংকার, যেটা তুমি মানতে চাও না। এই অবচেতন লুকোনো অংশকে মনোবিজ্ঞানে বলা হয় Shadow Self. একজন বিজ্ঞানী বলেছেন যে, "Until you make the unconscious conscious, it will rule your life and you will call it fate." মানে হলো, তুমি যেটা নিজের ভিতরে স্বীকার করো না, তাই তোমার জীবন চালাবে, আর তুমি ভাববে দোষ তো ওদেরই। তুমি ছোটবেলা থেকে শিখেছো সেলফিশ হওয়া খারাপ, রাগ দেখানো মানে দুর্বলতা, ভুল করলে তুমি খারাপ মানুষ। তুমি এগুলোও নিজেকে মানতে চাও না, তাই তোমার মন ওগুলোকে বাকিদের ওপর প্রজেক্ট করে। মানে তুমি নিজের রাগ অন্যের ওপর দোষ চাপাও, নিজের ভয় অন্যকে কাপুরুষ ভাবো, নিজের হিংসে অন্যকে টক্সিক বলো। এভাবেই আমাদের সবচেয়ে অবাঞ্ছিত অংশগুলো আমাদের নজর এড়িয়ে অন্যদের মধ্যে প্রতিফলিত হয়। তুমি যদি এটা না জানো যে তুমি কাকে প্রজেক্ট করছো, তবে তুমি প্রতিটি সম্পর্ককে নিজের Shadow দিয়ে Judge করবে। তুমি ভাববে ও আমাকে ডিসরেসপেক্ট করছে, কিন্তু হয়তো তুমি নিজেই নিজের প্রতি ডিসরেসপেক্টফুল। তুমি বলবে ও আমাকে একসেপ্ট করে না, কিন্তু সত্যি হলো তুমি নিজেকেই একসেপ্ট করো না। এভাবেই তুমি বাস্তবতা নয়, নিজের ফিল্টার দেখে বিচার করো এবং এজন্যই তোমার জীবনে সম্পর্ক টেকে না, আত্মবিশ্বাস নষ্ট হয়, তুমি মানুষকে ব্লেম করেই কাটাও। তাহলে সমাধান কি? কীভাবে তুমি নিজের প্রতিচ্ছবিকে চিনবে? তুমি যাকে Judge করো তার প্রতি তোমার স্ট্রংগেস্ট ইমোশন খেয়াল করো। আমি ওকে ঘৃণা করি, ও কেন এমন করে? এই স্ট্রং ইমোশন হলো তোমার ওন শ্যাডোর হিন্ট। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি এই গুণটা নিজের মধ্যে দেখতে পারি? হয়তো তুমি নিজেই অ্যাটেনশন চাও, হয়তো তুমি নিজেই জেলাস, হয়তো তুমি নিজেই অ্যারোগেন্ট কিন্তু মুখে হাম্বেল। এটা স্বীকার করা পেনফুল, কিন্তু এইটা আত্মপরিচয়ের প্রথম ধাপ। স্টেপ থ্রি হলো নিজেকে বুঝে ফেলো। তখন সেটা অন্যদের উপর ফেলার বদলে নিজের মধ্যে স্বীকার করো। নিজেকে Judge না করে বলো, হ্যাঁ, আমি ইমপারফেক্ট এবং সেই ইমপারফেকশন নিয়েই আমি একজন মানুষ।
আসলটা কি জানো? তুমি যত নিজের প্রতিচ্ছবি বুঝবে, তত জীবন বদলাবে। তুমি যখন বুঝে ফেলো তোমার রাগ, হিংসা, অহংকার সবই তোমার ভিতরের অংশ, তখন তুমি বদলে যেতে শুরু করো। তখন তুমি ব্লেমিং কালচার থেকে বেরিয়ে এসে সেলফ রিফ্লেকশন শুরু করো। তুমি তখন আর অন্যকে দোষ দাও না, বরং ভাবো, এই রাগটা আমার কিসের জন্য আসছে? এই বিরক্তিটা কি আসলে আমার নিজের কমতি? এই ইন্ট্রোস্পেকশনই হলো গ্রোথের রাস্তা। তুমি অন্যদের নিয়ে যা ভাবো তা আসলে অনেক সময় তোমার নিজের অস্বীকার করা প্রতিছবি। তুমি যা Judge করো, সেটা থেকেই শুরু হয় নিজের ভেতর দেখা। আজ একটা প্রশ্ন নিজেকে করো, যাকে আমি অপছন্দ করি তার কোন দিকটা আসলে আমার মধ্যেই লুকানো আছে? কমেন্টে লেখো, "আজ আমি নিজেকে আয়নায় দেখব।" আর ভিডিওটা শেয়ার করো তার সঙ্গে, যে মানুষকে সবাই Judge করে কিন্তু সে শুধু বোঝার চেষ্টা করছে। দেখা হবে আবার পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।